বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এর প্রথম অধ্যায় মিডিয়া ব্যবহারে যত্নবান হই, এই অধ্যায়টি থেকে বার্ষিক পরীক্ষায় যে প্রশ্ন আসবে তার সাজেশন নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা এক কথা উত্তর এবং এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো আমরা জানি আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, তাই না? তো সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের প্রস্তুত নিতে হবে সংক্ষিপ্ত প্রশ্নের উপরে। সংক্ষিপ্ত প্রশ্ন, এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে মিডিয়া কাকে বলা হয় বা মিডিয়া কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য আমরা একটা কোর্স চালু করেছি। সেই কোর্সে যদি কেউ ভর্তি হতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করো। মিডিয়া কি? মিডিয়া বা মাধ্যম পরিভাষাটি দিয়ে যোগাযোগের সমস্ত ধরনের পন্থাকে বোঝানো হয়েছে। পন্থা মানে পথকে বোঝানো হয়েছে, যেগুলো দ্বারা কোনো বার্তা স্থানান্তর সম্ভব, মানে এক জায়গা থেকে আরেক জায়গা পাঠানো সম্ভব। প্রিন্ট মিডিয়ার কয়েকটা উদাহরণ দাও। প্রিন্ট মিডিয়া কি বলতো? যে মিডিয়াগুলো প্রিন্ট আকারে পাওয়া যায়, যেমন দেখো নিউজ পেপার, নিউজ পেপার আমরা পড়ি, সংবাদপত্র যেটা, এটা কি প্রিন্ট করা থাকে। বই একটা মিডিয়া হতে পারে, তো বই কি প্রিন্ট মিডিয়া। তারপরে পোস্টার, যে পোস্টার লাগানো থাকে বিভিন্ন জায়গায় আমরা দেখি। লিফলেট, এই যে বিভিন্ন কাজের জন্য বা সচেতনতার জন্য লিফলেট বিতরণ করা, এটা। ম্যাগাজিন, তারপরে পোস্ট কার্ড, বিলবোর্ড, ব্যানার ইত্যাদি, এই সবগুলো হচ্ছে প্রিন্ট মিডিয়ার কয়েকটা উদাহরণ। তারপর দেখো তিন নম্বর প্রশ্ন হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ার কয়েকটা উদাহরণ দিতে বলা আছে। তো ইলেকট্রনিক কয়েকটা উল্লেখযোগ্য ইলেকট্রনিক মিডিয়া দেখো, রেডিও, রেডিও একটা ইলেকট্রনিক মিডিয়া, তাই না? টেলিভিশন, কম্পিউটার, তারপর কম্পিউটার একটি ডিজিটাল অডিও, তারপর digital video, website, ebook, database, তারপরে এখানে তারপর দেখো সফটওয়্যার, ভিডিও গেমস ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, কয়েকটি উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার নাম উল্লেখ করো। উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়া হচ্ছে Facebook, Twitter, WhatsApp, Instagram, TikTok, Twitter, এটা দুইবার লেখা আছে, লিঙ্কড ইন, তারপরে স্ন্যাপচ্যাট, ইউটিউব, এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া। তারপর দেখো 5 নম্বর, কমিউনিটি হেলথ বা সামাজিক স্বাস্থ্য বলতে কি বোঝায়? কমিউনিটি হেলথ বা সামাজিক স্বাস্থ্যের মাধ্যমে আমাদের সমাজের সকলের স্বাস্থ্য ভালো রাখার, সকলের জন্য একসঙ্গে রোগ প্রতিরোধ করার সুযোগ এবং সমাজে স্বাস্থ্য বৈষম্য দূর করার সুযোগ তৈরি হয়। তারপর 6 নম্বর, বুলিং কি? ব্যক্তিগত তথ্য, নিজস্ব বিশ্বাস, তারপরে কিংবা স্পর্শকাতর ঘটনা ইত্যাদি ব্যবহার করে কাউকে হেনস্থা, বিব্রত বা অপমানিত করাকে বুলিং বলা হয়।
7 নম্বর প্রশ্ন, সাইবার বুলিং কাকে বলা হয়? মোবাইল ফোন, কম্পিউটার এবং ট্যাবলেটের মতো ডিজিটাল ডিভাইস ব্যবহার করে কারো ব্যক্তিগত তথ্য, নিজস্ব বিশ্বাস কিংবা স্পর্শকাতর ঘটনার ইত্যাদির জন্য হেনস্থা, বিব্রত বা অপমানিত করাকে সাইবার বুলিং বলা হয়। 8 নম্বর প্রশ্ন, ওবেসিটি বা স্থূলতা কি? সাধারণভাবে কারো ওজন স্বাভাবিকের চেয়ে 10 ভাগ বেশি হলে তাকে স্থূলতা বলা হয়। স্থূলতাকে অস্বাভাবিক বা অত্যাধিক চর্বি জমা হিসেবে সংজ্ঞায়িত করা হয়, যা স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করে। স্থূলতা বাড়তি ওজন বা মুটিয়ে যাওয়া এমন একটি শারীরিক অবস্থা যা শরীরে অতিরিক্ত চর্বি জমার ফলে নানান রোগ সৃষ্টিতে প্রভাবক হিসেবে কাজ করে। 9 নম্বর প্রশ্ন, সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বোঝায়? যেসব মাধ্যমের সাহায্যে সামাজিকভাবে মতামত বিনিময়, তথ্যের আদান প্রদান বা আন্তঃযোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করা হয় তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলা হয়। যেমন দেখো, আমরা ফেসবুক, ইউটিউবের মাধ্যমে নিজেদের পোস্ট করি, তাই না? বিভিন্ন স্ট্যাটাস দিই, পোস্ট করি, সেখানে নিজের মতামত দিই, তারপরে ছবি দিই, তো তারপরে বিভিন্ন তথ্যের আদান প্রদান করি। তো এটা একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত সফটওয়্যারের মধ্যে রয়েছে ফেসবুক, টুইটার, তারপরে স্নাইপি, তারপরে সাইস্পেস, ইউটিউব, গুগল প্লাস, লাইক দিন এরকম উল্লেখযোগ্য। তারপরে টিকটক আছে, এসব আর কি। এসব সামাজিক নেটওয়ার্কিং সাইট গুলো বিশ্বের বিভিন্ন প্রান্তের জনগোষ্ঠীকে সামাজিকভাবে পরস্পরের কাছাকাছি নিয়ে আসে, সামাজিক যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। তারপর 10 নম্বর প্রশ্ন, নিচে মিডিয়ার প্রকারভেদ সংক্রান্ত ছকটি পূরণ করো। এখানে মিডিয়ার প্রকারভেদ আছে, উদাহরণ দিতে হবে। যেমন দেখো, তিন রকমের মিডিয়া আছে, যেমন প্রিন্ট মিডিয়া। প্রিন্ট মিডিয়ার উদাহরণ হচ্ছে সংবাদপত্র, তারপর দেখো ম্যাগাজিন, লিফলেট, পোস্টার ইত্যাদি। আর প্রচার মিডিয়ার ভিতরে হচ্ছে রেডিও, টেলিভিশন, পডকাস্ট, এগুলো হচ্ছে প্রচার মিডিয়া। আর সোশ্যাল মিডিয়ার ভিতরে হচ্ছে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সহ ইত্যাদি বিষয়। তো এই হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। পাশাপাশি কেউ যদি তোমাদের চূড়ান্ত প্রস্তুতি মূলক যে সেশনে যে কোর্স চালু করা হয়েছে সেই কোর্সে কেউ যদি ভর্তি হতে চাও তাহলে 01620103495 এই নাম্বারটিতে যোগাযোগ করো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।